হ্যালো বন্ধুরা, এই যে আজকে আমরা যাচ্ছি প্রায় 400 কিলোমিটার দূরে যাচ্ছি আজকে ভিডিও বানাতে। আমরা ডেলি একটা একটা জায়গাতে ভিডিও বানিয়ে বানিয়ে আমরা বোরিং হয়ে গেছি, তাই আজকে নতুন জায়গা একটা যাচ্ছি, নতুন একটা স্পেশাল জায়গা। তো আপনাদেরকে দেখিয়ে দেবো স্পেশাল জায়গাটা কোথায়। তো আমাদের সাথে থাকবেন।
এখানে এখানে এখানে।
এই যে এটা অনেকজন আছে আমাদের সাথে, আরও আগে গেছে। আর একে তো আমার এই দেখে দেখে দেখেছেন আমার সাথে, এ আমার একটা ছোট বন্ধুর মতো, একবারে সে ভাইয়ের মতো। হ্যাঁ, যদি কোনোদিনও রক্তের অভাব যদি লাগে তো আমি রক্ত দিব না, শালাকে আরো মেরে ফেলে দিব। তো যে পাগলু, আমাদের নদীটা দেখতে পাচ্ছেন, এটা আমাদের নদী, এটা আমাদের নদী, আমাদের বলতে এটা আমার না, শুধু সবার আছে আমাদের ইয়ে নদী। কি কাকি আমরা ব্লগ বানাচ্ছি, তো কাকিরা বলছে কি কি করছে এরা। দেখতে পাচ্ছি গাইস,
দেখতে পাচ্ছেন আপনারা।
এই আমরা এখানে চলে এসেছি, প্রায় এখানে ভিডিও শুট হবে। তো আস্তে আস্তে পৌঁছে দেখতে পাচ্ছ আমাদের বর্ডার। এটা এটা হলো আমাদের বর্ডার, এটা হলো মোড়াপাড়া বর্ডার।
এটা কোন জায়গার বর্ডার?
আমাদের এটা বর্ডার চলে এসেছি, এটা আমাদের Bangladesh এর বর্ডার, দেখতে পাচ্ছ। একটা ভিডিও হচ্ছে আমাদের। প্রায় যে দেখতে পাচ্ছেন কত সুন্দর একটা ভিউ, সেই ভিউ এই যে দেখতে পাচ্ছেন, এই যে কত সুন্দর একটা ভিউ। এই যে আমাদের একটা, এটা আমাদের বর্ডারটার এখানে এসছে। এখানে লেখা আছে, এখানে এসলে সাবধানে আসবেন, কোনো গান নিয়ে আসবেন না, কোনো বন্দুক নিয়ে আসবেন না, তার জন্য এটা এখানে লেখা
और अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी।
আছে। এই যে আর্মিগুলো যাচ্ছে, এই যে দেখতে পাচ্ছেন আর্মিগুলো প্রায় যাচ্ছে। এই ছোট আর্মিটা যে দৌড়াচ্ছে, এই যে বর্ডারটা আমাদের বর্ডারটা, আমাদের বর্ডারে কেমন করে।
এই যে আমরা এখন ভিডিও শ্যুট করবো, তার জন্য আমাদেরকে সাজিয়ে দিচ্ছে, দেখতে পাচ্ছেন। সাথে আছে পারভেজ, সানাওয়াজ, মানজারুল, আমি, বাকি অনেকজন আছে। এই যে আমরা বুড়ো সাজাসাজি করছি আর কি, বয়স্ক সাজাসাজি করছি। এই যে মাথার চুল, হেড স্টাইল, দাড়ি। আমাদের শ্যুট টাইম, শ্যুটের সময় দেখতে পাচ্ছি এই যে ক্যামেরাম্যান, আর হচ্ছে এটা হলো আর্মি, এটা আমাদের বর্ডার, ইন্ডিয়া আর Bangladesh এর বর্ডার এটা।
प्राउड indian आर्मी जंग के मैदान में।
তাই দুটো হলো আর্মি।